স্বাগত ডিবিসি সংবাদে, সাথে থাকছি আমি রিদওয়ানা বিনতে জলিল। এবার জানাবো খবরের বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশেই হয় জুলাই গণহত্যা। ট্রাইব্যুনালে রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়ে একথা জানিয়েছেন তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। দোষ স্বীকার করে শহীদ এবং আহতদের পরিবারের কাছে ক্ষমাও চেয়েছেন তিনি। সাবেক এই আইজিপি আরও স্বীকার করেন, ভিন্ন মতাবলম্বী বা সরকারের জন্য হুমকি হয়ে ওঠা ব্যক্তিদের গোপন বন্দিশালায় আটকে রেখে চালানো হতো নির্মম নির্যাতন, যার নির্দেশনা আসত খোদ প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর আয়নাঘর বা গোপন বন্দিশালার খবরে চমকে ওঠে দেশ, যেখানে ভিন্ন মত ও পথের লোকদের ওপর চলে অমানসিক নির্যাতন। লোমহর্ষক যন্ত্রণা সইতে না পেরে মারা যান অনেকে। জুলাই গণহত্যার সবচেয়ে আলোচিত চিফ প্রসিকিউটর বনাম শেখ হাসিনা অ্যান্ড আদার্স মামলার সাক্ষ্য গ্রহণের ১১তম দিনে আবারও আলোচনায় আয়নাঘর। মঙ্গলবার রাষ্ট্রপক্ষের ৩৬তম সাক্ষী হিসেবে আদালতে সাক্ষ্য দেন মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি জানান, ২০২০ থেকে ২০২২ পর্যন্ত র্যাব মহাপরিচালক থাকাকালীন টিএফআই সেলের গোপন বন্দিশালায় নির্যাতনের কথা।
র্যাবে জয়েন করার পর উনি ব্যারিস্টার আনোয়ার বন্দী আছেন এটা জানতে পেরেছেন। কারণ হচ্ছে তার পূর্ববর্তী ডিজি, পরবর্তীকালে যিনি আইজিপি হয়েছিলেন বেনজির আহমেদ, উনি ওনাকে জানিয়ে গেছিলেন যে এইখানে ব্যারিস্টার আনোয়ারকে বন্দী করে রাখা হয়েছে।
২০১৮ সালে দিনের ভোট রাতে করার আয়োজন সম্পর্কেও জানান ওই সময় ঢাকা রেঞ্জের ডিআইজির দায়িত্ব পালনকারী চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
টিএফআই সেলে নির্যাতন কিভাবে করা হতো, কারা উঠিয়ে নিয়ে আসতো, কাকে উঠিয়ে নিয়ে আসা হতো, এইটা কিভাবে নির্ধারিত হতো, এটা বলেছেন উনি যে এটা প্রধানত মূলত প্রধানমন্ত্রীর নির্দেশনায়, প্রধানমন্ত্রীর নির্দেশনা নয়, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তাকে দেওয়া হতো।
মামুনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি কি তার অপরাধ প্রমাণ করে না, এমন প্রশ্নেরও জবাব দেন প্রসিকিউটর।
যে 2014 সাল এবং 2018 সালের পাতানো এ দুটি নির্বাচনের পরে পুলিশ বাহিনী অ্যাবসলিউটলি এদের চেইন অফ কমান্ডটা ভেঙে পড়ে। উনি র্যাব প্রধান, উনি সিআইডি প্রধান, উনি ঢাকা রেঞ্জের ডিআইজি এবং আইজিপি থাকা সত্ত্বেও উনি কেন ওনার সাবঅর্ডিনেটদেরকে কন্ট্রোল করতে পারতেন না, উনি সেই বর্ণনাটাই মূলত দিয়েছেন।
জুলাই আগস্টের গণ আন্দোলনে আওয়ামী লীগ সরকারের নির্মমতা প্রমাণে সাবেক আইজিপির জবানবন্দি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেও মনে করে রাষ্ট্রপক্ষ। Farhana Juthi, DBC news, Dhaka.
এখন থেকে সারা দেশের বিচারকদের নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলার দায়িত্ব থাকবে সুপ্রিম কোর্টের হাতে, এমন রায় দিয়েছেন হাইকোর্ট। ৩ মাসের মধ্যে বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় গঠন করতে সরকারকে নির্দেশও দেওয়া হয়েছে। এর ফলে অধস্তন আদালতের বিচারকদের বদলি এবং পদোন্নতির ক্ষমতা সুপ্রিম কোর্টের হাতে ফিরল।
নির্বাহী বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতার টানাপোড়েনের শুরুটা সংবিধানের ১১৬ অনুচ্ছেদ নিয়ে, যেখানে অধস্তন আদালতের বিচারকদের শৃঙ্খলাবিধি কার্যকর সর্বময় ক্ষমতা পায় রাষ্ট্রপতি ও তথা নির্বাহী বিভাগ। যদিও ৭২-এর সংবিধানে এই ক্ষমতা ছিল বিচার বিভাগের হাতে। সবশেষ মাসদার হোসেন মামলার ১২ দফা নির্দেশনা বাস্তবায়নে সরকারকে চাপ দিয়ে রোষানলে পড়েন সাবেক প্রধান বিচারপতি এস.কে সিনহা। মেয়াদ পূর্তির আগেই দেশ ছাড়তে বাধ্য হন তিনি। ৫ই আগস্ট পরবর্তী সময়ে ১০ আইনজীবী রিট করলে রুল জারি করে হাইকোর্ট। শুরু হয় সেই পুরনো আইনি বিতর্ক। এদিন চূড়ান্ত শুনানি শেষে সারা দেশের বিচারকদের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলার দায়িত্ব সুপ্রিম কোর্টের হাতে থাকবে বলে রায় দিয়েছে উচ্চ আদালত। বাতিল করা হয়েছে বিচারকদের বদলি, পদোন্নতি ও শৃঙ্খলা নিয়ে পঞ্চদশ সংশোধনী ও চতুর্দশ সংশোধনীর বিধান।
সেখানে ছিল যে অধস্তন আদালতের বিচারকদের শৃঙ্খলা, বদলি, ছুটি সবকিছু ন্যস্ত থাকবে সুপ্রিম কোর্টের উপরে। মাঝখানে চলে গিয়েছিল রাষ্ট্রপতির উপরে। আজকের এই রায়ের মাধ্যমে পুনরায় সুপ্রিম কোর্টের উপর ন্যস্ত করা হলো।
শুধু তাই নয়, ৩ মাসের মধ্যে বিচার বিভাগীয় পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করতে সরকারকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট।
স্বাধীন, সার্বভৌম এবং চেকস অ্যান্ড ব্যালেন্সের নীতিতে কাজ করতে পারে। আজকের এই রায়ে চেকস অ্যান্ড ব্যালেন্স প্রতিষ্ঠিত হলো, একই সাথে বিচার বিভাগ তার মর্যাদা ফিরে পেল, বাংলাদেশ গ্লোরিফাইড হলো, গৌরব উজ্জ্বল ইতিহাসের যাত্রা শুরু হলো।
বিচার বিভাগের পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করতে ৭২-এর সংবিধানে ফিরে যাওয়া প্রয়োজন বলে মত দেয় হাইকোর্ট। অবশ্য হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করার কথা জানিয়েছে attorney general. Ajit Sarkar, DBC news, Dhaka.
Sheikh হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সব ধরনের সহযোগিতা করেছে জাতীয় পার্টি, এমন অভিযোগ করেছেন বিএনপি নেতারা। বলেন, ভোট নিয়ে ষড়যন্ত্র আছে, আর সেই ষড়যন্ত্রের পেছনে অদৃশ্য শত্রুর অস্তিত্ব নিয়ে দলের নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
মঙ্গলবার সকালে জাতীয় প্রেসক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে আলোচনা সভায় বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেন, যারা ফেসিবাদের অনুসারী ছিলেন তাদের নিরাপত্তার দায়িত্ব বিএনপি নেওয়ার প্রশ্নই ওঠে না।
এই ভয়ঙ্কর রক্তপিপাসু শেখ হাসিনার আওয়ামী ফ্যাসিবাদকে কারা রক্ষা করেছে তাদের তো বন্ধুরা আমার আইনের আওতায় অবশ্যই তাদের বিচার জনগণ দেখতে চায়। আমরা নিজেরা যেখানে আক্রান্ত, আমরা অন্য কেউ অত্যাচারিত হোক, অন্য কেউ লাঞ্ছিত হোক, নির্যাতিত হোক, সেটা আমরা চাই না।
দুপুরে মুগদায় বালুর মাঠে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ ও খাল পরিষ্কার কর্মসূচিতে যোগ দেন দলের নেতা গয়েশ্বর চন্দ্র রায়। বলেন, ভোট নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, তাই সতর্ক থাকতে হবে।
আপনারা ভোটটা যাতে না দিতে পারেন তার মধ্যে একটা ষড়যন্ত্র আছে, কিছু অনুমান করা যায় কিন্তু চোখে দেখা যায় না, কারণ চিহ্নিত শত্রু মোকাবেলা করা সহজ, সেই কারণে সদা সজাগ থাকবেন।
এদিকে দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে দুষ্কৃতিকারীদের হামলায় আহত জাগপার সভাপতি খন্দকার লুৎফুর রহমানকে দেখতে ইসলামিক ব্যাংক হাসপাতালে যান তিনি।
Mahmudul Hasan Azim, DBC news, Dhaka.
রাজধানীর উত্তরার ১৫ নম্বর সেক্টরে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির খাল পরিচ্ছন্নতা কর্মসূচি হাতে নিয়েছে। আর এই মুহূর্তে সেখানে আছেন সহকর্মী আনোয়ার হোসেন। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আনোয়ার, সেখানে কি চলছে আমাদেরকে একটু জানাবেন।
রিদওয়ানা, বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষেই মূলত এই কর্মসূচি। অল্প কিছুক্ষণ আগেই এই উত্তরার যে ১৫ নম্বর সেক্টর, এখানে ৯ নম্বর যে ব্রিজটি আছে এবং তার পাশে যে একটি লেক আছে, সেই লেকেই মূলত এই লেকটিকেই পরিচ্ছন্নতা কর্মসূচি অংশ হিসেবেই অল্প কিছুক্ষণ আগেই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কর্মসূচির উদ্বোধন করেছেন। তো উদ্বোধনী যে বক্তব্য, সেই বক্তব্যে তিনি যে কথাগুলো আসলে বলার চেষ্টা করেছেন সেই জায়গা থেকে যদি আমি আপনাকে দু একটি বিষয় জানাই তাহলে বলতে হবে, অর্থাৎ নেতাকর্মীদের যে প্রতি যে আহ্বান মির্জা ফখরুলের, সেটি হচ্ছে যে দলের যে আদর্শ, অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ নিয়ে আসলে দলটি প্রতিষ্ঠা করেছিলেন সেই বিষয়গুলো আসলে ছড়িয়ে দেয়া। এবং তিনি বলার চেষ্টা করছেন এই যে যেমন খাল পরিচ্ছন্নতা যে কর্মসূচি, তিনি বলছেন যে এটি অন্যতম একটি কর্মসূচি ছিল যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন দেশ পরিচালনা করেছেন সেই সময় খাল খনন একটি কর্মসূচি ছিল খুবই আলোচিত। তো সেই জায়গা থেকেই আসলে বলার চেষ্টা করা যে এই যে অর্থাৎ নেতাকর্মীদের যে দায়িত্বের যে জায়গাটি রয়েছে সেই জায়গাটি আসলে বারবার বলার চেষ্টা করা হয়েছে। এবং যদি আরো দু একটি বিষয় নিয়ে আসি তাহলে বলতে হবে যে বিভিন্ন ধরনের গুজব যে চলছে সেই গুজবে কান্না দিয়ে ঐক্যবদ্ধ থাকার একটি আহ্বানও কিন্তু মির্জা ফখরুল জানিয়েছেন অল্প কিছুক্ষণ আগে। আর সেই সঙ্গে তিনি বলার চেষ্টা করছেন পতিত সরকারের যে প্রধান ছিলেন শেখ হাসিনা, তিনি পালিয়েছেন, কিন্তু সেটি হচ্ছে যে তার যে ষড়যন্ত্র সেই ষড়যন্ত্র এখনো চলছে। তো সেই জায়গায় থেকেই সবাইকে সজাগ থাকার একটি আহ্বানও তিনি জানিয়েছেন। তো এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। রিদওয়ানা।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে। ডাকসু ও হল সংসদ নির্বাচন নিয়ে চলছে প্রচার প্রচারণা। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই তৎপরতা বাড়ছে প্রার্থীদের। জাতীয় এবং ডাকসু নির্বাচন যারা পেছানোর চেষ্টা করবে জনগণ তাদেরকেই লাল কার্ড দেখাবে বলে মন্তব্য ছাত্রদলের। গণধর্ষণের হুমকিদাতার শাস্তিও চেয়েছে তারা। এদিকে শিবির সমর্থিত প্যানেল বলছে, ছাত্রদল বা অন্যরা আলী হোসেনকে দায়মুক্তি দিতেই ট্যাগিংয়ের রাজনীতি শুরু করেছে। এদিকে নির্বাচন নিয়ে চেম্বার আদালতে স্থগিতাদেশ নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি হবে বুধবার।
মঙ্গলবার সকাল থেকেই শিবির প্রার্থী ফরহাদের বৈধতা চ্যালেঞ্জ করে রিটকারী প্রার্থী ফাহমিদা আলমকে ফেসবুকে এক শিক্ষার্থীর গণধর্ষণের হুমকির প্রতিবাদ জানিয়েছে নির্বাচনে অংশ নেওয়া বেশিরভাগ প্যানেল। সাইবার বুলিংয়ের বিরুদ্ধে চলে মিছিল, গণসংযোগ। সকালে মধুর ক্যান্টিনে ব্রিফিংয়ে হুমকিদাতার বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার দাবি জানায় রিটকারীর প্যানেল।
যে কোনো আন্দোলনের ঢাল হিসেবে রাজশাহী ইউনিভার্সিটিতে প্রচারণার সময় নারী মানে ছাত্রদল মনোনীত প্যানেলকে শিবিরের শিক্ষার্থীরা তাদেরকে ধাক্কা ধাক্কি করে। এই যে এই ধরনের বিভিন্নভাবে যে হেনস্থার শিকার হচ্ছে, আমরা এর মানে চাই না আর এই ধরনের ঘটনা ঘটুক।
শিবির বলে তারা নাকি নারী বান্ধব ক্যাম্পাস আমাদেরকে উপহার দিবে আসলে। কতটা সুন্দর নারী বান্ধব ক্যাম্পাস তারা উপহার দিবে, এটা আমরা কালকেই দেখতে পেয়েছি।
বিকৃত মস্তিষ্কের শিক্ষার্থী এই কাজ করছে বলে মন্তব্য করে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট জানায়, বারবার নারীর সাইবার বুলিংয়ের অভিযোগ উপাচার্যকে জানানো হলেও ব্যবস্থা নেওয়া হয়নি।
আমাদের কাছে মনে হচ্ছে এই অপরাধীকে দায়মুক্তি দেওয়ার জন্য এখানে ট্যাগিং এর রাজনীতি চলছে, এখানে ব্লেমিং এর রাজনীতি চলছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন, তারা যদি এই ধরনের একটা লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করতে না পারে, যারা সাইবার বুলিং করছে, যারা হ্যারাসমেন্ট করছে, তাদের বিরুদ্ধে যদি তারা ব্যবস্থা করতে না পারে, তাহলে সামনে কিভাবে তারা একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন তারা বাস্তবায়ন করবে, সেটা নিয়ে আমরা অনেক বেশি উদ্বিগ্ন।
আর শিবিরকর্মীর হুমকির প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে ছাত্রদল। হুমকিদাতা আলী হোসেনকে শিবিরের নেতা দাবি করে ৯ সেপ্টেম্বর শিক্ষার্থীরা তাদের লাল কার্ড দেখাবে বলে জানায় প্রার্থীরা।
একের পরে আমাদের নারীদেরকে নিয়ে, নারী শিক্ষার্থীদেরকে নিয়ে নানান ধরনের মব করা হয়েছে। বলে যে ভাই, আপনাদের সাথে আসতে ইচ্ছা করে, আপনাদের সাথে যখন আসব তখন আমার ছবিগুলো তুলে আমার সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করবে, এই অনলাইন প্রপাগান্ডা ছড়াবে, এগুলো তো আমাদের পরিবার সহ্য করবে না।
নারী প্রার্থীকে হুমকি দেওয়ার নিন্দা জানিয়েছে সাধারণ শিক্ষার্থীরাও। Ajit Sarkar, DBC news, Dhaka.
ডাকসুর ভোটের প্রচারণার খবর আরও জানবো আমাদের সহকর্মী সুলতানা স্বর্ণার কাছ থেকে। স্বর্ণা, দুপুর গড়িয়ে তো এখন বিকেল, তো এর মধ্যে নতুন কি তথ্য আপনার হাতে এসেছে?
রিদওয়ানা, আজ সকাল থেকে কিন্তু আমরা লক্ষ্য করেছি বিভিন্ন ভোটারদের কাছে প্রার্থীরা পৌঁছে যাওয়ার চেষ্টা করছেন। সেক্ষেত্রে লিফলেট এবং হ্যান্ডবিল বিলি করার আমরা গত কয়েকদিন ধরে যে প্রবণতা দেখেছি, আজ কিন্তু অনেক ধরনের, অর্থাৎ সাধারণ সাদা কালো লিফলেটের ভেতরেও কিন্তু অনেক রকম আমরা দেখতে পেয়েছি এবং বৈচিত্র্য আনার চেষ্টা করেছেন অনেকেই যারা হ্যান্ডবিল বা লিফলেট বিলি করছেন প্রার্থীরা তারা। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, আজ সকাল থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কিছুটা উত্তপ্ত ছিল। ফাহমিদাকে কেন্দ্র করেই আসলে যে কটূক্তি করা হয়েছে সেই কটূক্তির প্রতিবাদে কিছুক্ষণ আগেও কিন্তু আমরা ডাকসুর ঠিক সামনে মধুর ক্যান্টিনের সামনে কিন্তু আমরা দেখেছি একটি মিছিল করা হয়েছে। ফাহমিদার যে প্যানেলটি রয়েছে অপরাজয় ৭১ অদম্য ২৪, সেই প্যানেল থেকে। এবং কিছুক্ষণের মধ্যে উমামা ফাতেমার যে প্যানেলটি আছে, অর্থাৎ স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য, সেই প্যানেল থেকে কিন্তু ইশতেহার ঘোষণা করা হবে। এবং তারপর বাংলাদেশ ছাত্র শিবিরের পক্ষ থেকে যাদের যে জোটটি রয়েছে সেই প্যানেলের থেকে কিন্তু প্রেস ব্রিফ করার কথা রয়েছে। তবে আজ একটি জিনিস অনেকটাই পরিষ্কার, সকল প্যানেলের পক্ষ থেকে এবং যারা স্বতন্ত্র দাঁড়িয়েছেন প্রার্থী তাদের পক্ষ থেকেও কিন্তু দুটি জিনিস খুব সুস্পষ্ট করে বলা হয়েছে। প্রথমত হলো নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সেটি নারী কিংবা পুরুষ যে কোনো প্রার্থীর যেন সাইবার বুলিং এর শিকার না হন এবং কোনোভাবে যেন ক্যাম্পাসেও তাদের হেনস্থা হতে না হয়, সে বিষয়ে লক্ষ্য রাখার জন্য কিন্তু আর্জি জানানো হয়েছে। এবং দ্বিতীয়, আজ বিভিন্ন প্যানেল থেকে কিন্তু দাবি জানানো হয়েছে যে নির্বাচন কমিশন যদি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে তাদের পদত্যাগেরও কিন্তু আজ দাবি জানানো হয়েছে ছাত্রদলের পক্ষ থেকে এবং তার পাশাপাশি ছাত্র শিবিরের পক্ষ থেকে। রিদওয়ানা, এই ছিল মোটামুটি আজকের নির্বাচনী প্রচার প্রচারণা নিয়ে বর্তমান পরিস্থিতি নিয়ে সবশেষ।
স্বর্ণা, ধন্যবাদ আপনাকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সংঘাতের পর এখনও থমথমে ক্যাম্পাস। কিছু প্রশাসনিক কার্যক্রম চললেও কোনো বিভাগে ক্লাস পরীক্ষা হয়নি। সংঘর্ষের ৩ দিন পর ৯৮ জনের নাম উল্লেখ এবং ৮০০ থেকে ১,০০০ জনকে অজ্ঞাত আসামি করে মামলা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা দপ্তর থেকে দেশীয় অস্ত্র লুটের ঘটনায় থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। এছাড়া ভিসি এবং প্রক্টোরিয়াল বডির পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে কয়েকটি ছাত্র সংগঠন।
মঙ্গলবার সকাল থেকেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে টহল জোরদার করে যৌথ বাহিনী। ২ নম্বর গেট থেকে রেললাইন পর্যন্ত এলাকায় জারি আছে প্রশাসন ঘোষিত ১৪৪ ধারা। পরীক্ষা স্থগিত করে ক্লাস চালু রাখলেও ক্লাস বর্জন করে অংশ নেয়নি শিক্ষার্থীরা। শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের চলাচল কিছুটা বাড়লেও শিক্ষার্থীদের সংখ্যা ছিল একেবারেই হাতে গোনা। ক্লাসরুমগুলোতে নেই চিরচেনা চিত্র। তবে প্রশাসনিক ও একাডেমিক কাজে আসছেন কেউ কেউ।
যে পরিস্থিতি বর্তমানে আমাদের ক্যাম্পাসে যারা বিশেষ করে 2 নাম্বার গেট বা ওই আশপাশের এরিয়াতে আছে, তারা কেউই ক্যাম্পাসে নাই।
শিক্ষার্থীরা অনেক বেশি জরুরি প্রয়োজন ছাড়া, যেমন আমরা শুধু আজকে লাস্ট ডেট ফর্ম ফিল আপের সেজন্য এসেছি।
সংঘাতের পর থমথমে বিশ্ববিদ্যালয়ের ২ নং গেট এলাকা, শিক্ষার্থীরাও ভুগছেন নিরাপত্তাহীনতায়।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বা প্রশাসনকে এখানে অগ্রণী ভূমিকা রাখতে হবে বলে আমরা মনে করি, যেহেতু এই এলাকাটি থেকে তো আসলে বিশ্ববিদ্যালয় সরিয়ে নেওয়ার সুযোগ নেই।
আমাদের নিরাপত্তা দরকার প্রথমত, যেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন এনশিওর করবে, কারণ আমরা এখানে পড়াশোনা করতে আসছি আর বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় হিসেবে তাদের একটা দায়িত্ব।
এদিকে স্থানীয়দের সাথে সংঘাতের পেছনে নানা ষড়যন্ত্রের কথা ভেসে বেড়াচ্ছে। পুরো বিষয়টি নিয়ন্ত্রণে প্রশাসন ব্যর্থ বলে দাবি করেছে বিভিন্ন ছাত্র সংগঠন।
এই সংঘর্ষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে নজিরবিহীন একটি অবস্থা তৈরি হয়েছে বলে আমি মনে করছি।
বিশ্ববিদ্যালয় প্রশাসনও গড়িমসি করেছে এখানে এবং বাইরে থেকে আইন শৃঙ্খলা বাহিনী যারা যারা ছিল তারা তাদেরও গড়িমসি ছিল। তারা যদি যথাসময় আসতে পারতো, বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি যথাসময় এখানে হ্যান্ডেল করতে পারতো, তাহলে এই ঘটনাটা এত দূর পর্যন্ত গড়াতো না বলে আমরা মনে করি।
পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন কাজ করছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
বিশ্ববিদ্যালয়ের চতুর্দিকে এখন যৌথ বাহিনী কাজ করতেছে। আমরা মনে করি না যে নিরাপত্তাহীনতার মধ্যে আমাদের কোনো ছাত্রছাত্রী বা শিক্ষার্থী থাকবে।
এদিকে সংঘর্ষের ঘটনায় ৯৮ জনের নাম উল্লেখ ও ৮০০ থেকে ১,০০০ জনকে অজ্ঞাত আসামি করে মামলা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
নিরাপত্তা দপ্তর থেকে কিছু দেশীয় অস্ত্র লুট হয়েছে, এই সম্পর্কিত একটি জেনারেল ডায়েরি, আরেকটি হলো আমাদের ছাত্রছাত্রীদের উপরে হামলা করেছে এজন্য একটি মামলা। সেই মামলাতে আসামির সংখ্যা নাম জানা ৯৮ জন।
গেল শনিবার রাতে জোবরা গ্রামবাসী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষে আহত হয় অনেক শিক্ষার্থী। ব্যাপক ভাঙচুর করার পাশাপাশি লুটপাট করা হয় দোকানপাট।
Mujibul Haque, DBC news, Chittagong বিশ্ববিদ্যালয়।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সমস্যা সমাধানে ৬ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। ১ ঘন্টার জন্য রেলপথ অবরোধ প্রত্যাহার করে শিক্ষকদের সঙ্গে আলোচনায় বসেছে শিক্ষার্থীরা। এ নিয়ে আরো জানাতে সেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। রাব্বি, শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে আলোচনা চলছে, তো সবকিছু মিলিয়ে সেখানকার অবস্থা একটু জানতে চাই।
রিদওয়ানা, আসলে গত 2 দিনের সংকট নিরসনে শিক্ষকদের সাথে আলোচনায় বসতে রাজি হয়েছে শিক্ষার্থীরা। কিছুক্ষণ আগে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের যে ভেটেরিনারি টিচিং হাসপাতাল রয়েছে, এই হাসপাতালে আমাদের সাথে ব্রিফ করেছেন প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম। তিনি আসলে আমাদেরকে যেটি জানিয়েছেন যে মৎস্য বিজ্ঞান অনুষদের ডিন প্রফেসর ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম সর্দারকে সভাপতি করে এখানে 6 সদস্যের একটি তদন্ত কমিটি করা হয়েছে। এই তদন্ত কমিটি কে দ্রুত সময়ের মধ্যে যে গত রবিবার রাতে বহিরাগতরা সাধারণ শিক্ষার্থীর উপর হামলা চালিয়েছে সেই বিষয়ে তদন্ত রিপোর্ট পেশ করার জন্য বলা হয়েছে এবং শিক্ষকরাই পরবর্তীতে শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করেছেন। যোগাযোগের পর তাদের 1 ঘন্টার সকল ধরনের অবরোধ তুলে নিয়ে শিক্ষকদের সাথে বসার জন্য তারা রাজি হয়েছেন শিক্ষার্থীরা। এবং এই আলোচনার মধ্যে যদি তাদের সকল দাবি এবং তাদের পক্ষে যদি কোনো ধরনের ফলাফল না পায়, তাহলে সেক্ষেত্রে আবার অনির্দিষ্টকালের জন্য বিভিন্ন অবরোধ দেওয়ার কথাও আসলে শিক্ষার্থীরা আমাদেরকে জানিয়েছেন। তো আসলে সংকট নিরসনে এই আলোচনা বেশ ফলপ্রসূ হবে বলে শিক্ষকরাও মনে করছেন এবং শিক্ষার্থীরাও আসলে মনে চাচ্ছেন যে জনদুর্ভোগ এড়াতে এই আলোচনা বেশ ফলপ্রসূ হবে। আলোচনার পর আসলে বলা যাবে যে আসলে এই সংকট কতটা দ্রুত সময়ের মধ্যে।
কি সিদ্ধান্ত আসলো? ইমরান হাসান রাব্বি, ধন্যবাদ আপনাকে। কিছুক্ষণের মধ্যে ৭টি রাজনৈতিক দল এবং একটি সংগঠনের নেতাদের সাথে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক হবে। এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এলডিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণফ্রন্ট এবং হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাদের সাথে বসছেন ডক্টর ইউনূস। এর আগে রবিবার বিএনপি, জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির সাথে আলাদা বৈঠক করেন প্রধান উপদেষ্টা, যেখানে যথাসময়ে নির্বাচন হবে, পেছানোর সুযোগ নেই বলে আশ্বস্ত করেন অন্তর্বর্তী সরকার প্রধান। গুরুত্ব পায় সংস্কার, জুলাই সনদ এবং আগামী সংসদ নির্বাচন সহ বিভিন্ন রাজনৈতিক ইস্যু। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে ৭টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকের বিষয়ে বিস্তারিত জানাতে সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ইসরাত জাহান উর্মি। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। উর্মি, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের বিষয়ে জানতে চাই, রাজনৈতিক দলগুলো কি বলছেন?
রাজনৈতিক দলগুলো এখনো কিছু বলছে না রিদওয়ানা, কারণ মাত্র 5টায় বৈঠক শুরু হওয়ার কথা, এক এক করে দলগুলো আসছে এবং দলগুলো সব আসলে পরে বৈঠক শুরু হবে এবং ঘন্টা দুয়েক অন্তত বৈঠক হবে, তারপরে আসলে এই বৈঠকের বিষয় জানা যাবে। এবং আপনি জানেন যে মোট 7টি রাজনৈতিক দল এবং একটি সংগঠন আজকের এই প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তারা থাকবেন। বৈঠকে কারা কারা অংশ নেবেন আমি একটু যদি আপনাকে জানিয়ে দিই। এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এলডিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণফ্রন্ট এবং হেফাজতে ইসলাম বাংলাদেশ। মূলত চলমান রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন, আপনি জানেন যে এই দুটোই এখন একমাত্র আসলে বাংলাদেশের যদি আমি বলি টক অব the country, কারণ এই দুটোই গুরুত্ব বহন করে। এই দুটো নিয়েই আর সাধারণত আসলে এখন সব জায়গায় আলোচনা হচ্ছে এবং সেই আলোচনার ধারাবাহিকতাই আপনি জানেন যে প্রধান উপদেষ্টা বিভিন্ন দলের সঙ্গে বসেন। গতকালও সেই বৈঠক ছিল বেশ কয়েকটি বড় রাজনৈতিক দলের সাথে, আজকেও রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক হবে। ঘন্টা দুয়েক তো বৈঠক হবেই, বা তার বেশিও হতে পারে, কমও হতে পারে। বের হবার পরে নেতৃবৃন্দ আসলে জানাবেন যে আলোচনাগুলো কি কি হলো। আপাতত এক এক করে দলগুলো আসছেন, ইতিমধ্যে প্রবেশ করেছেন দলগুলো এবং তারা বৈঠকে বসেছেন বলে খবর রয়েছে। এই ছিল আমার কাছে আপাতত।
উর্মি, আমরা অপেক্ষায় থাকলাম, হয়তো পরবর্তী সময় আপনার কাছ থেকে জানতে পারবো। ধন্যবাদ আপনাকে। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন ২ পঞ্চগড়ে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন আছে পঞ্চগড় ২ আসন। এখানে আমার সঙ্গে যুক্ত আছেন জাসদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক আমার ডান পাশে, এবং আমার বাম পাশে যিনি আছেন তিনি এই বোদা উপজেলার প্রধান সমন্বয়কারী এনসিপির। কথা বলবো তাদের দুজনের সঙ্গেই, তারা আজকে আমাদের দুজনের অতিথি। স্বাগত আপনাদের দুজনকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই আপনার কাছে যেতে চাই, আমরা যতটুকু জানি যে আপনি পঞ্চগড় ২ আসনের সম্ভাব্য প্রার্থী, জাসদ থেকে আপনি দাঁড়াবেন। তো সেক্ষেত্রে জনগণ কেন বেছে নেবে? এই বিএনপি আছে, জামাত আছে, বিএনপি জামাত রেখে কেন আপনাকে বেছে নেবে বা আপনার দলটাকে কেন বেছে নেবে এই পঞ্চগড় ২ আসন?
উপস্থিত সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের দল 1972 সাল থেকে যাবৎকালে বাংলাদেশের জনগণের সাথে কাজ করে যাচ্ছে। আমি একটু ছোট্ট একটু উদাহরণ দিতে চাই কৃষকের সন্তান হিসাবে, যে কৃষকরা আমরা ছোটকালে দেখেছি শত অভাবের পরেও তাদের বীজটা বিক্রি করতো না। আমরা সেই জাসদ যারা আমরা বীজটা বিক্রি করি নাই, যারা সংস্কারের কথা বলেছিল স্বাধীনতা উত্তর বাংলাদেশে, যারা দেশকে পুনর্গঠনের কথা বলেছিল, সেই কারণে আমরা নানান চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে আমাদের ভুলভ্রান্তিও ছিল, নানানভাবে আমরা এই দলটিকে এখনও জনগণের স্বার্থে রেখেছি। সেই কারণে আমরা মনে করি আগামী যে নির্বাচন, আমরা যে কথা স্বাধীনতা উত্তর বাংলাদেশে প্রথম বলেছিলাম সে কথা আবার নতুনভাবে উচ্চারিত হয়েছে, উচ্চারিত হচ্ছে জাতীয় সরকারের কথা, উচ্চারিত হয়েছে সংস্কারের কথা। এগুলো আমরা ৫৪ বছর ধরে সেটা নিয়ে আমরা কাজ করছি। সে কারণে
এই আসনে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, জামাত, এই আসনটাতে তারা নেতাকর্মীরা বলছেন যে আপনারা তাদের ধারে কাছেও নেই, শক্তির দিক থেকে হোক, লোকবলের দিক থেকে হোক, নেতাকর্মীর দিক থেকে হোক, সাধারণ মানুষের যে প্রত্যাশা সেটা আপনারা কখনোই পূরণ করতে পারবেন না, বিশেষ করে আপনি পূরণ করতে পারবেন না যদি আপনি মনোনয়ন দেওয়া হয়।
এখানে একটি বিষয় উল্লেখ্য, যেখানে তারা হয়তো সেই বিষয়টি মনে রাখেনি যে আমরা ২০২৪ সালে ৫ অগস্ট যে ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানে প্রায় ১৮০০ ছাত্রছাত্রী প্রাণ দিয়েছে এবং অনেকেই তাদের চোখ দিয়েছে, হাত দিয়েছে, অনেকেই তাদের জীবন উৎসর্গ করে দিয়েছে। সে কারণে আমরা মনে করি আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচন শুধু দল এবং প্রতীক দেখে হবে এটা আমি মনে করি না, ব্যক্তি দেখে নির্বাচন হবে। আমরা
ধন্যবাদ আপনার কাছে। পরবর্তী সময় আসছি। আমার বাম পাশে যিনি আছেন এনসিপির বোদা উপজেলার প্রধান সমন্বয়কারী, আমি একটু আপনার কাছে যেতে চাই। এনসিপি তরুণ প্রজন্মের একটি দল, তরুণ সমাজ নিয়ে গঠিত একটি দল, আপনাদের কাছ থেকে কেন আপনাকে বেছে নেবে? আপনিও সম্ভাব্য প্রার্থী এখান থেকে, তো সাধারণ মানুষ কেন বেছে নেবে?
ধন্যবাদ ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে। আসলে আমাদের দল, আপনি জানেন এবং দেশের জনগণ জানে, আমাদের দল একটা গণঅভ্যুত্থান থেকে আমাদের উৎপত্তি হয়েছে, তরুণদের নেতৃত্ব দিচ্ছে। তো এই জায়গায় হচ্ছে আমরা যে জুলাই অভ্যুত্থান হয়েছিল, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছিলাম, সেই দিকটা যদি বিবেচনা করে জনগণ, যে পরবর্তী সময়ে আসলে জুলাই অভ্যুত্থানের যে আমাদের একটা আবেদন ছিল সেটা কিন্তু এখনো প্রতিষ্ঠিত হয় নাই। তো সেই ক্ষেত্রে এই জিনিসটাকে বাস্তবায়ন করার জন্য এনসিপির অবশ্যই প্রয়োজন আছে। এক্ষেত্রে তরুণ প্রজন্ম অবশ্যই আমাদেরকে অ্যাকসেপ্ট করবে।
যে রাজনৈতিক দলগুলো যারা আছে এই আসনটিতে, বড় বড় যে রাজনৈতিক দল আছে, বিএনপি, জামাত রয়েছে, তারা বলছে যে আপনাদের আসলে সে পরিমাণ যে পরিচিতি লাভ করা সেটা এখনো হয়নি। তারপরেও আপনাদের যে সংগঠন, যে আশা প্রত্যাশা নিয়ে এনসিপি দাঁড়িয়েছে, সেই প্রত্যাশাটা পূরণ হয়েছে, যেহেতু উপদেষ্টা মণ্ডলীর সদস্য রয়েছেন অনেকেই এই যে রাজনীতি করবেন সেই চিন্তা ভাবনা থেকে আপনারা আন্দোলনে জড়িয়েছেন, তাহলে সাধারণ জনগণ বেছে নেবেন আপনাদেরকে।
আসলে এই জায়গায় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, সেটা হচ্ছে বড় দল বলতে কাদেরকে বোঝায়। আমি তো মনে করি যে পঞ্চগড় ২ আসনে বোদা দেবীগঞ্জের মধ্যে অবশ্যই এনসিপি একটা স্থান করে নিয়েছে, সেটা হচ্ছে জনগণের কাছাকাছি গেলে অবশ্যই বোঝা যাবে। আর বড় দল বলতে এখানে কোনো কিছুই নাই, আমি যেটা মনে করি। সবাই নিজ নিজ দল থেকে প্রতিনিধিত্ব করতেছে, জনগণের কাছাকাছি যাচ্ছে, জনগণ ওইভাবেই আমাদেরকে নিচ্ছে। তো এই জায়গায় হচ্ছে আমার এনসিপি যথেষ্ট প্রতিনিধিত্ব করতেছে। আর কি যেন বলছিলেন?
আপনাদের আশা প্রত্যাশা পূর্ণ হয়েছে, যেহেতু জায়গায় আপনাদের যে একটা রাজনৈতিক দল গঠন করার যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য পূর্ণ হয়েছে, সেই বিষয়গুলো কিন্তু অভিযোগ আকারে বলছে বিভিন্ন দলের নেতাকর্মীরা।
আসলে আমরা কিন্তু রাজনৈতিক দলটা যদি আমরা জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রতিষ্ঠিত হইতো তাহলে একটা প্রশ্ন অবশ্যই ছিল। আমাদের অভ্যুত্থান পরবর্তী সময় কখনোই রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করার চিন্তাভাবনা ছিল না। আমাদের চিন্তাভাবনা ছিল যে নতুন গতিতে নতুন করে বাংলাদেশ চলবে। তো এই জায়গায় যখন আমরা ব্যর্থ হয়েছি, যখন দেখতে পাচ্ছি যে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটতেছে না, তখনই একটা রাজনৈতিক দল আমাদের প্রতিষ্ঠিত করতে হয়েছে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
বিসিবিতে নির্বাচনের আনুষ্ঠানিক ঘোষণা দিলেন বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। কাজ করতে চান দেশের প্রয়োজনে, পাশাপাশি দেশের ক্রিকেটের দুর্নীতি রোধে আসন্ন এনসিএল দিয়েই পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন বুলবুল। এদিকে বিসিবি সিনিয়র সহসভাপতি নাজমুল আবেদিন ফাহিম জানালেন, বিপিএল ফিক্সিং তদন্তে গঠিত কমিটিতে থাকবে বিসিবির বাইরের সদস্য, সুপারিশ জানাবে ৫ দিনের মধ্যে।
ফারুক আহমেদের অপসারণের পর বিসিবির হাল ধরেছিলেন আমিনুল ইসলাম বুলবুল। জানিয়েছিলেন খেলতে চান টি-20 ইনিংস, কিন্তু সময়ের সাথে সাথে বদলেছেন সিদ্ধান্ত। ইচ্ছা প্রকাশ করেছিলেন বিসিবিতে থাকার। অবশেষে সেই ইচ্ছার কথাই আনুষ্ঠানিকভাবে জানালেন বিসিবি বস আমিনুল ইসলাম বুলবুল। দেশের প্রয়োজনে আরও কাজ করতে চান বড় পরিসরে।
অক্টোবরের প্রথম সপ্তাহে আমরা ইনশাআল্লাহ ইলেকশন করব এবং প্রপার ইলেকশনই করব। এখানে সভাপতি ইলেকশন হয় না, এখানে ডিরেক্টরদের ইলেকশন হয়। সেটা প্রথম লক্ষ্য এবং সেখানে থাকার চেষ্টা করব। পরবর্তী যদি সুযোগ হয় আমি চেষ্টা করব যেভাবেই হোক বাংলাদেশকে সার্ভ করার জন্য।
বিপিএল ফিক্সিং ইস্যুতে বিব্রত বিসিবি, প্রয়োজনীয় পদক্ষেপ নিতে গঠন করা হয়েছে কমিটি, যেখানে থাকবে আইন বিশেষজ্ঞদের প্রাধান্য, থাকবে বিসিবির বাইরের সদস্য।
যে কমিটিটা করা হয়েছে সেখানে লিগ্যাল সাইডের লোকজনের প্রাধান্য আছে। এমন না যে এটা এক মাস দু মাস পরে রিভিউ দেবে তা না, 7 তারিখের মধ্যেই এরা তাদের মতামতগুলো দেবে বোর্ডকে এবং বোর্ড সেই অনুযায়ী। বিসিবির ভেতরের ব্যাপারটাও বুঝতে হবে, বাইরের লোক বিসিবির অনেক ভেতরের ব্যাপার বুঝবে না। সো বাইরের লোক এবং ভেতরের লোক দুই ধরনের লোক থাকবে।
দেশের ক্রিকেটে দুর্নীতি প্রতিরোধে কঠোর অবস্থানে বিসিবি সভাপতি নিচ্ছেন বেশ কিছু পদক্ষেপ।
এনসিএল এ যতগুলো ক্রিকেটার আছে আমরা চেষ্টা করব সবাইকে শুধু কোড অফ কন্ডাক্টটা ডিটেল ওটা বাংলায় করে সবাইকে একটা ক্লাস নেওয়া হবে, তাদেরকে বোঝানো হবে। যতগুলো ইভেন্ট হবে সকলকে আমরা অ্যান্টি কারাপশন লজ কন্ডাক্ট ভালো করে শেখাবো এবং সেখানে পরে তারা বুঝবে, সই করবে, তারপরে তাদেরকে খেলতে দেওয়া হবে।
আগামীতে সিলেট জেলা স্টেডিয়ামের মতো মাঠগুলোকে বিশ্বের উন্নত স্টেডিয়ামের আলোকে একই গ্রাউন্ডে ক্রিকেট, ফুটবল সহ বিভিন্ন খেলার উপযোগী করার পরিকল্পনা আছে। Pratyush Talukdar, DBC news, Sylhet.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকবেন।